কি রে ফটকে, শুনলাম তুই নাকি মামার বাড়ি গিয়েছিলিস।
হ্যাঁ রে আলু, হ্যাঁ, অনেকদিন মামার বাড়ি যাইনি, তাই একটু ঘুরে এলাম।
তা মামার বাড়ির একটু গল্প সল্প বল শুনি।
জানিস তো, আমার দাদু বলছিল দাদুদের নাকি এত বড় গোয়াল ঘর ছিল, যদি কোনো গরু এই মাথা থেকে ঢুকে ওই মাথা থেকে বের হওয়ার চেষ্টা করত বা হেঁটে পার হতো, যেতে যেতে নাকি সে আবার একটা বাচ্চা দিয়ে যেত। তাহলে বুঝতে পারছিস কত বড় দাদুদের গোয়াল ঘরটা ছিল।
তা বেশ বেশ, তাহলে বলি শোন ফটকে, আমার দাদুদের গল্প। আমার দাদুদের বাঁশঝাড়ে এত বড় বড় বাঁশ ছিল, মাথার উপরে নাকি মেঘ করলে বলে ওই বাঁশ দিয়ে মেঘগুলো অন্যদিকে সরিয়ে দিতে পারতো।
আমার মামার বাড়িতে গিয়েছিলাম, মামারা কি খাইয়েছে জানিস আলু?
কি খাইয়েছে বল দেখিনি।
তুই শিং মাছ দেখেছিস? শিং মাছ?
কি খাইয়েছে তোর মামার বাড়ি? শিং মাছের ঝোল।
শিং মাছের ঝোল তো অবশ্যই, তার সাথে খাইয়েছে শিং মাছের যে সুর হয় দেখেছিস, ওই সুরের দাগা।
তাহলে বলি শোন ফটকে, আমার মামাদের যেসব মুরগি আছে সেই মুরগিগুলো এত বড় বড় ডিম পাড়ে, একটা করে ডিম ভেঙে রান্না করলে নাকি পঞ্চাশ জন করে লোক খেতে পারবে। কি রে আলু, শুনলাম সন্ধ্যাবেলা পাড়ার বটগাছের নিচে বসে তোর দাদু নাকি গায়ে হাওয়া লাগাচ্ছিল, আর পিছন থেকে শেয়াল এসে তোর দাদুর ডিম দুটো কেটে নিয়ে গেছে। ক্যাবলা, আমি কিন্তু তোর বারণ করছি, মরা দাদুর ডিম নিয়ে আলোচনা করবি না। কেন? মরা দাদুর ডিম দুটো নিয়ে আলোচনা করলে কি ডিম দুটো ফেটে যাবে?
হ্যাঁ রে, তোর দাদুর ডিমের খোসা পাতলা না মোটা? ডিম দুটো সিদ্ধ করে খাওয়া যাবে?